ডেভিড ওয়ার্নারের বিদায় টেস্টে জয় পেয়েছে স্বাগতিক অস্ট্রেলিয়া। সিডনিতে তিন ম্যাচ টেস্ট সিরিজের শেষটিতে পাকিস্তানকে আট উইকেটে হারিয়েছে অজিরা। চতুর্থ দিন একশো পনেরো রানে শেষ হয়েছে পাকিস্তানের ইনিংস। একশো ত্রিশ রানের লক্ষ্যে খেলতে নেমে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় স্বাগতিকরা। বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
সাজিদ আলীর বলে আউট হয়ে ডেভিড ওয়ার্নার যখন ড্রেসিং রুমের দিকে হাঁটা দিলেন বিখ্যাত এসসিজি স্টেডিয়াম থেকে, তখন ভেসে আসছিল করতালি আর উল্লাসের ধ্বনি। নিজের শেষ টেস্ট ম্যাচে খেলেছেন সাতান্ন রানের ইনিংস। অস্ট্রেলিয়া জয় পেয়েছে আট উইকেটে। তিন ম্যাচের সিরিজে পাকিস্তান হয়েছে হোয়াইট ওয়াশ। চতুর্থ দিন আটষট্টি রানে সাত উইকেট নিয়ে খেলতে নামে পাকিস্তান। সেখান থেকে মাত্র একশো পনেরো রানেই শেষ হয়েছে তাদের ইনিংস। নিজের শেষ ইনিংস খেলতে নেমে প্রতিপক্ষের গার্ড অব অনার পেয়েছেন ওয়ার্নার। স্বভাবসুলভ ইনিংস খেলে একষট্টি বলে সাত চারের সাহায্যে তুলে নিয়েছেন অর্ধশতক। আমের জামালকে সঙ্গে নিয়ে চতুর্থ দিনে শুরু করেছিলেন মোহাম্মদ রিজওয়ান, কিন্তু অজিদের বোলিং আক্রমণের সামনে টিকে থাকতে পারেনি পাকিস্তান। একশো ত্রিশ রানের ছোট লক্ষ্যে খেলতে নেমে প্রথম ওভারেই ডাক মেরে ফিরে যান উসমান খাজা। মার্নাস ল্যাবুশেনকে নিয়েই এরপর এগুতে থাকেন ডেভিড ওয়ার্নার। লাঞ্চের আগেই ওয়ার্নার তুলে নিয়েছেন তার টেস্ট ক্যারিয়ারের শেষ ফিফটি। সাঁইত্রিশ ফিফটি আর ছাব্বিশ শতক নিয়েই থামতে হচ্ছে অস্ট্রেলিয়ার কিংবদন্তি বনে যাওয়া এই ওপেনারকে। এর আগে সিডনি টেস্টের শুরু থেকেই কিছুটা হলেও আধিপত্য দেখিয়েছিল পাকিস্তান। প্রথম ইনিংসে রিজওয়ান এবং আমের জামালের আশি পেরোনো দুই ইনিংসে ভর করে পাকিস্তান স্কোরবোর্ডে জমা করে তিনশো তেরো রান। পুরো সিরিজে দারুণ খেললেও শেষ টেস্টে এসে ম্যান অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন পাকিস্তানের আমের জামাল। আর সিরিজে অনবদ্য বোলিংয়ের সুবাদে ম্যান অব the series জিতেছেন Pat Cummins. Faruk Shimul, Ananda T V, sports desk.